বাবা ও কিরণের স্বপ্ন আমি পূরণ করব। বড় আব্বুর আংটির মর্যাদা রাখবো। আমি ওদের জীবন থেকে দূরে সরে যাব, অনেক দূরে।
না, এত বড় একটা ভুল কিছুতেই হতে পারে না। আমি কিরণকে সব খুলে বলবো, কিরণ নিশ্চয়ই বুঝতে পারবে।
মিস্টার রাজচৌধুরী, আমি মোহাব্বতকে বিয়ে করেছি। তোমার আশীর্বাদ নিতে এলাম।
না, এ হতে পারে না। তুমি ওই স্কাউন্ডেলটাকে বিয়ে করতে পারো না। তুমি তুমি আমার এক টাকার বউ।
এই পৃথিবীতে লক্ষ কোটি টাকারই কোনো দাম নেই, আর তুমি এক টাকার বউয়ের অধিকার নিয়ে বড়াই করছো।
মাঝে মাঝে লক্ষ কোটি টাকার চেয়ে এক টাকা অনেক বেশি মূল্যবান কাজল। আর তাছাড়া তুমি আমাকে ভালোবাসো।
তুমি কি করে ভাবলে তোমার মতো প্রেমের মাঠের এক খেলোয়াড়কে আমি ভালোবাসবো? আরে তুমি যেমন খেলতে, আমিও তোমার সাথে খেলেছি মিস্টার রাজ চৌধুরী। এটা একটা খেলা ছাড়া আর কিছুই না। It's a game. Yes. তোমরা কি মনে করো গরিবের মন নিয়ে, ইজ্জত নিয়ে তোমরা ধনীর পুতুলরাই খেলতে পারো? আমরা পারি না? অস্বীকার করব না, তোমরা আমাদের পেলেছ, খাইয়েছ, কিন্তু তার বিনিময়ে চাকরের মতো পরিশ্রম করেছি। আর কি চাও তোমরা? হ্যাঁ, আর কি চাও? তোমরা গরিবদের কি মনে করো? তাদের কোনো ইচ্ছে অনিচ্ছা নেই? তাদের নিজস্ব কোনো স্বাদ আহ্লাদ নেই? সব তোমাদের ইচ্ছের চাবি দেয়া কলের পুতুলের মতো নাচতে থাকবে? মিস্টার রাজ চৌধুরী, আমরা পুতুল না, মানুষ। আর মানুষের ভাগ্য বিধাতা ওই উপর আল্লাহ। তোমাদের মতো ধনবানের ইচ্ছাতে তার কোনো পরিবর্তন হবে না। ভালোবাসার পারিশ্রমিকে গরিবের ঘাম কেনা যায় না।
তুই আমার বউর গায়ে হাত।
যখন ভালোবাসার ঘরে আগুন লাগে তখন সেখানে হাত বাড়াতে নেই মহব্বত।
মেয়েদের এত অহংকার থাকতে নেই।
অহংকার না থাকলেই তাকে সবাই পায়ের নিচে পিষে ফেলতে চায়। তোমার এই থাপ্পড় আমার নতুন জীবনের আশীর্বাদ রাজ।
এই আশীর্বাদ নয়, অভিশাপ। রাখ।
বড় আব্বু,
ডাস্টবিনের ময়লা শরীরকে অপবিত্র করে দেয়। তোর বড় আব্বু মারা গেছে, মারা গেছে। তোর জন্য আমি রাতের অন্ধকারে চোখের পানি ফেলবো, গুমরে গুমরে কাঁদবো, তাতে অত দুঃখ হবে না যত দুঃখ হবে তোর অপবিত্র মুখ দেখলে। তোর জীবনে যদি কখনো কোনো উপকার আমি করে থাকি, যদি কোনো উপকার করে থাকি, তাহলে জীবনে কোনোদিন আর তোর মুখ আমাকে দেখাবি না। চিরকাল জানতাম ময়লা ফেলতে ভাঙা কুলোর দরকার হয়, আজ দেখলাম সোনার টুকরো ময়লার সঙ্গে মিশিয়ে ভাঙা কুলোতে উঠেছে। সেই সোনার অমর্যাদা করবি না। কাল সকাল হওয়ার আগে এই শহর ছেড়ে তোরা চলে যাবি, নইলে পৃথিবী ছেড়ে তোদের চলে যেতে হবে।
শুধু শহর না বড় আব্বু, আমি পৃথিবী ছেড়েই চলে যাব।
দেখো বাবা, রাজের জন্য শপিং করেছি।
এখন রাখ, কাজল এলে একসাথে দেখবো। কাজল আজ এত দেরি করছে কেন?
নিশ্চয়ই কোথাও ঘুরছে। বাবা, আমার বিয়ের পরপরই তুমি কাজলেরও বিয়ে দিয়ে দিও।
আচ্ছা মা।
তোমাদের আর বিয়ে দিতে হবে না কিরণ।
হ্যাঁ?
যে ফটকার ফটকা, মোরে মানে কিনা সন্দেহ আছে।
আমি মোহাব্বতকে বিয়ে করেছি বাবা।
মোহাব্বতকে বিয়ে করছিস তুই? আর আমাদের জানাবার প্রয়োজনটুকু ফিল করলি না?
তুইও তো রাজকে বিয়ে করার আগে আমাকে জানানোর কোনো প্রয়োজন মনে করিসনি।
তোকে না জানাক, কিন্তু আমি জানতাম। কিন্তু তুইও তো আমাকে জানাবার প্রয়োজন মনে করিসনি। তাই বলে একটা রাস্তার ছেলেকে, না না, এ বিয়ে আমি কিছুতেই মেনে নেব না।
এ বিয়ে তোমরা কেউ মেনে নেবে না জেনেই তোমাদের না জানিয়ে বিয়ে করতে বাধ্য হয়েছে।
কাজল,
তুই যেমন মনে মনে রাজকে ভালোবাসতিস, স্বামী বলে কল্পনা করে স্বপ্ন দেখতিস, কাউকে কোনোদিন বলিসনি, তেমনি আমিও মহব্বতকে নিয়ে স্বপ্ন দেখতাম। ও আমার জন্য অনেক কষ্ট করেছে, রাজের হাতে মারও খেয়েছে, তবু আমার পেছন ছাড়েনি। বলতে পারিস ডিভোটেড লাভার। মদ খায়, আর একটু দোষ আছে, ওসব আমি ঠিক করে নেব। বাবা, বাবা, বাবা,
খবরদার, তুই আমাকে স্পর্শ করবি না।
বাবা, বাবা,
তুই ওকে চলে যেতে বল, ও সামনে থাকলে আমার বুকের কষ্টটা বাড়বে।
বাবা, কাজল, কাজল তুই যা, তুই চলে যা। তুই এখানে থাকলে বাবাকে বাঁচানো যাবে না। তুই বাবার জন্য এটুকু দয়া কর কাজল, এটুকু করুণা কর কাজল, তুই চলে যা। বাবা, বাবা,
তুই চলে যা, ওকে যেতে বল। ও সামনে থাকলে আমার বুকের কষ্ট আরো বাড়বে। যা।
চলে যাব, চলেই যাব। চলে যাবার জন্যই তো শেষ দেখা করতে এসেছিলাম। তোমরা আমাকে ক্ষমা করে দিও।
বাবা, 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 বাবা,
বাবা।
আমি তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছি, কাজলকে আমি কোনোদিন ক্ষমা করব না, কোনোদিন ক্ষমা করব না।